হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। ওই প্যারিস যাওয়ার পরপরই আমরা গিয়েছিলাম রোমে, আর আপনাদের সঙ্গে এই ভিডিওটি আমি শেয়ার করছি মার্চ মাসের। আর এখানে আমার প্যাকিং চলছে রোমে যাওয়ার জন্য। আজকের ভিডিওতে আমি শেয়ার করছি লং ডিস্টেন্সের জন্য বাচ্চার সঙ্গে থাকলে আমি যেভাবে প্যাকিং করি। প্রথমেই আমি প্যাক করে নিচ্ছি কিছু বই, যার মধ্যে রয়েছে আমার ছেলের ফেভারিট স্টোরি বুক পিনাচিও, আর নিয়েছি কিছু কপি বুক যার মধ্যে রয়েছে ABCD আর 1 2 3 লেখা, সেগুলো ওই ম্যাজিক পেন্সিল দ্বারা কপি করা যায়। আর LCD writing slate, আর ড্রয়িং নোটবুক আর কালার পেন্সিল। আর আমরা রোমে যাচ্ছি ট্রেনে, আর ওই মিলান থেকে 4.5 ঘন্টার মতো লাগবে। ও হ্যাঁ, আরও দুটো ছোটো ছোটো বই নিয়েছি যেগুলোর মধ্যে ভেহিকেলস নেম রয়েছে আর রয়েছে ফ্রুটসের নেম। ওই ট্রেন জার্নিতে বাইরের পরিবেশ তো আমরা উপভোগ করি, কিন্তু বাচ্চারা খুব তাড়াতাড়ি বোর হয়ে যায়, তাই জন্য বিভিন্ন ধরনের জিনিসপত্র দিয়ে যাতে ওকে শান্ত করে রাখা যায়। খাবারের মধ্যে নিয়েছি বাচ্চাদের বিস্কিট, কেক আর ফ্রুট জুস। রোমে আমরা 4 দিনের মতো থাকছি, আর ওখানে আমরা Airbnb বুক করেছি। তো সবসময় বাইরে খাবো না, তাই রান্না করার কিছু বেসিক সামগ্রী নিয়ে রাখলাম। এবারে ইন্ডিয়া থেকে আসার সময় এই ছোট ছোট মশলাপত্রগুলোর প্যাকেট এনেছিলাম, যেমন ওই গরম মশলার প্যাকেট, চিকেন কারি মশলা, সবজি মশলা, মাছ ফোড়নের প্যাকেট। কিছুটা জিরে আমি একটা প্যাকেটের মধ্যে নিয়ে নিয়েছি। আর এই ছোট ছোট ডাব্বাগুলোর মধ্যে একটার মধ্যে নুন, আর একটার মধ্যে হলুদ, আর একটার মধ্যে জিরে আর ধনে গুঁড়ো মিশিয়ে নিয়েছি। একটা ছোট্ট বোতলের মধ্যে সামান্য তেলও নিয়েছি। আজকে আমাদের রোমে যাওয়ার জন্য যে ট্রেনটি রয়েছে, ওই ট্রেনটি পৌঁছাবে রাত্রি প্রায় 9:30 10টার মতো। তারপর ওই বাসে করে গিয়ে আমাদের রুমের মধ্যে যেতে টাইম লাগবে আরও কিছুক্ষণ। তো আজ আর কালের মধ্যে সুপারমার্কেট খুঁজে বের করা কখন হবে কিনা জানি না, তো তাই জন্য একটা প্যাকেটের মধ্যে কিছুটা চাল আর অন্য একটি প্যাকেটের মধ্যে এই মসুর ডাল আর মুগের ডাল মিশিয়ে নিয়ে নিয়েছি। আর এই ব্যাগটির মধ্যে আমাদের সমস্ত খাবারের জিনিস প্যাকিং করা হয়। আর যে কটা আপেল ছিল ওটাও নিয়ে নিয়েছি, আর বিস্কিটের একটা ছোট্ট ডাব্বা নিয়েছি যাতে আমাদের খেয়ে রাখতে সুবিধে হয়। ক্রিবের ব্রেকফাস্টের জন্য আমরা নিয়েছি মিলেটের একটা রেডিমেড প্যানকেক, যেটা শুধুমাত্র দুধ দিয়েই বানানো যায়। আর নিয়েছি সাত্তু বা ছাতু, ওটাও গুলিয়ে খাওয়ানোর জন্য। ছোট্ট কাপড়ের ব্যাগও রেখেছি যদি প্রয়োজন হয়।
যেহেতু ট্রেনে যাচ্ছি তো সামান্য একটু আলু আর দুটো পেঁয়াজ, একটা রসুন নিয়ে রাখলাম, আর এক টুকরো আদাও রেখেছি, আর প্লাম কেক আর ওই দুটো এনার্জি বার। আর ওই 4-5 দিন বাইরে থাকাকালীন একদিন দুদিন হলেও ওই আলু সেদ্ধ ডাল ভাত খেতে ইচ্ছে করবে। এখানে ক্রিবের জন্য আমি একটা ফোর্ক আর দুটো স্পুন নিয়ে নিচ্ছি। এছাড়াও ওই ড্রাই টিস্যুর প্যাকেট আর ওয়েট টিস্যুও নিয়ে নিয়েছি। আর এই ব্যাগটির মধ্যে ক্রিবের যাবতীয় জিনিসপত্র থাকে, তো এটা স্টলারের মধ্যেই সবসময় আমরা রাখি। আর প্যাকিংটা আমি একটু সময় নিয়ে করার চেষ্টা করি, আর যেহেতু আমাদের সঙ্গে বাচ্চা ট্রাভেল করে তো ওর খেয়াল তো আমাদেরকে সবার আগে রাখতে হবে। এই যে দুটো পিঙ্ক কালারের পাউচ দেখতে পাচ্ছেন, আর এটির একটির মধ্যে ক্রিবের সমস্ত বেসিক ওষুধপত্র আর একটির মধ্যে আমাদের কিছু ওষুধপত্র থাকে। যেহেতু অনেকটাই রাত্রে পৌঁছাবো তো ডিনারটা তো আর ওখানে গিয়ে বানানো সম্ভব নয়, আর বাইরেও খোঁজাও সম্ভব নয়, তাই আমি ডিনারের জন্য আলু পরোটা নিয়ে যাচ্ছি আর একটা স্প্রাউট স্যালাড নিয়ে যাচ্ছি। আর এখন ঘড়িতে প্রায় ওই 3টের মতো বাজে, তো আমি আলু পরোটাগুলো বানিয়ে অ্যালুমিনিয়াম ফয়েলের মধ্যে নিয়ে নেব যাতে গরম থাকে। আর এই আলুর পরোটা নিয়ে গেলে খুবই নরম থাকে আর ক্রিবেরও খেতে খুব সুবিধা হয়। আর এই পরোটা রোলের আকারে অ্যালুমিনিয়াম ফয়েলের মধ্যে নিয়ে নেব যাতে ওখানে আমাদের খেতে অসুবিধে না হয়। আর এই যে পরোটাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি স্যালাডটা বানাবো। আর এই স্যালাড বানানোর জন্য আমি ওই ক্রিসপি ব্রেডেড চিকেন ব্রেস্ট নিয়েছি, এগুলিকে ভালো করে সেঁকে নেব, তারপর স্যালাডের মধ্যে দিয়ে দেবো। আর ক্রিবের 4 দিনের ট্রাভেলের জন্য আমি আরও একটা ঘরোয়া স্ন্যাক্স বানিয়েছি। এই যে সমস্ত রকমের ড্রাই ফ্রুট আর ফুল মাখানা আমি হালকা ঘিয়ে রোস্ট করে নিয়েছি। এটা বাইরে আমরাও খাই, কিন্তু এবারে ফুল মাখানা একটু কম ছিল, তাই জন্য শুধুমাত্র ক্রিবের জন্যই বানিয়েছি। ওর জন্যই বিশেষ করে নেওয়া, তবে ও খাবে কিনা আমি জানি না, প্রতিবারে তো ওর থেকে আমরাই বেশি খেয়ে নিই। আর এই যে স্যালাডের জন্য আমি কিছুটা অ্যাভোকাডো কেটেছি আর লেটুস কেটেছি, আর কিছুই সবুজ ধরনের যে মুগ ওটার স্প্রাউট ছিল, আর ছোলারও স্প্রাউট ছিল। আর এই যে আমার একদম রেডি সব জিনিসপত্র, সঙ্গে ইয়োগার্টও নিয়েছি। তো চলুন তাহলে যাত্রা শুরু করা যাক।
বৃষ্টি হচ্ছে, আমরা যাচ্ছি রোম, জানি না কীভাবে দেখবো।
এই যে বৃষ্টির মধ্যে আমরা বেরিয়ে পড়েছি আর আমরা সেন্ট্রাল স্টেশনে পৌঁছে গেছি। এবছর বৃষ্টির পরিমাণটা একটু বেশিই হচ্ছে। সব লং ডিস্টেন্সে বেড়াতে যাওয়ার মুখে আমাদের বৃষ্টি। প্যারিসে গেলাম তখনও বৃষ্টি, আবার রোমেও। এখন ঘড়িতে ওই 4:30 4:45টার মতো বাজে। তো এই যে বোর্ডে দেখছি আর কোনো প্ল্যাটফর্ম নাম্বার এখনও দেয়নি।
আমাদের ট্রেন আছে 5:35, তো এখনও প্ল্যাটফর্ম নাম্বার দেয়নি। তো কিন্তু সেন্ট্রাল স্টেশনটা খুবই বড়, প্ল্যাটফর্ম নাম্বার 20-তে পড়েছে। তো আমরা যাচ্ছি।
আর এই যে আমাদের বুলেট ট্রেন, এতে করেই আমরা রোম যাব। তো চলুন ভেতরে যাই।
কি করছো? কি করছো? What are you doing? Playing with? Yes.
এই যে সিট পাওয়া মাত্রই আমার ছেলের খেলা শুরু হয়ে গেছে ওই যে ওই গাড়িগুলো নিয়ে। এইগুলোকে তো আমরা আবার প্যাকিংয়ের মধ্যে ধরি না, এগুলি ক্রিবের কিছুটা পকেটে থাকে, কিছু গাড়ি আমার ব্যাগের মধ্যে থাকে, কিছু গাড়ি আবার সুব্রতর পকেটের মধ্যে থাকে। এই যে ট্রেন ছেড়ে দিয়েছে এখন। আজকে আমার ট্রেন জার্নিতে আর বাইরের ভিউ দেখা যাবে না, কারণ একটু পরেই সন্ধে নেমে আসবে। আর এই যে এখানে স্ক্রিনে দেখা যাচ্ছে যে ট্রেনটি প্রায় 298 কিলোমিটার বেগে যাচ্ছে আর টেম্পারেচার 10 ডিগ্রি সেন্টিগ্রেড। ট্রেনটি এতটাই স্পিডে যাচ্ছে, তাই কিন্তু এই যে ক্রিবের গাড়িটা রেখে দিলাম, কিন্তু কোনো নড়াচড়া হচ্ছে না, এতটাই স্মুথলি যাচ্ছে।
কি খেলছে? বলো হাই বলো।
প্রায় কিছুটা যাওয়ার পরে আমরা আলু পরোটা খেতে শুরু করেছি।
You could taste it, taste it, taste it, taste it.
ক্রিব তো একটু আলু পরোটা খেলো না, শুধুমাত্র বিস্কিট খেয়েছে। আর আমরাও খুব তাড়াতাড়ি পৌঁছে গেছি, তাই জন্য আমাদের স্যালাডটাও খাওয়া হয়নি, রয়ে গেছে, ওটা আমরা রুমের মধ্যে গিয়ে খেয়ে নেব। আর সুব্রত একটু এগিয়ে গেছে, আমাদেরকে আবার বাসে করে যেতে হবে, তাই কি বাস যায় সেটা দেখার জন্য আমি আর ক্রিব বেরিয়ে আসছি। আর এই দেখুন রোমের রেলওয়ে স্টেশন কত বড় আর খুব সুন্দর। রাত্রে লাইটের জন্য আরও ঝকমকিয়ে উঠেছে। আর আমরা রোম দেখার জন্য ভীষণ এক্সাইটেড, কারণ ছোটোবেলায় যে ইতিহাসগুলো পড়েছি সেগুলো নিজের চোখে দেখার জন্য।
আর এদিকে ক্রিব আর জার্নি করবে না, কান্নাকাটি শুরু করে দিয়েছে। বাসে যেতে যেতেই দেখা শুরু হয়ে গেল রোমের ওই বিল্ডিংয়ের স্ট্রাকচার। এটির নাম হলো ক্যাস্ট্রো প্রিটেরিও। আর রাত্রেবেলা ফাউন্টেনটি সমেত বিল্ডিংটি অসাধারণ লাগছে দেখতে। এটি ট্রেন স্টেশনের সামনেই একদম। এখানে একদম শেষের দিনে আসবো আবার। আর বাস থেকে নেমেই দেখা যাচ্ছে ভ্যাটিকান সিটির মধ্যে যে ব্যাসিলিকাটি রয়েছে তার একদম ওপরের অংশটি। আর এখন সুব্রতই রুমের চাবি রাখা ছিল, ওখান থেকে চাবি নিল। আমরা রুম নিয়েছি ভ্যাটিকান সিটির কাছেই। বাস থেকে নেমে আসতে হয় 5 মিনিট। চলুন এবার রুমের ভেতরটা দেখি। ঢোকার পরেই দুটি বেডরুম রয়েছে। এটি ছোট একটি বেডরুম যেটাতে সোফা কাম বেড রয়েছে, বেড বানানো রয়েছে। আর আজকে আমাদের রুম দেখানোর গাইড হলো আমার ছেলে ক্রিব। ও আমার আগে আগেই এগিয়ে যাচ্ছিল। আর এটা হলো ওয়াশরুম। এই বাথরুমের পরেই ওই সামনের দিকে রয়েছে মাস্টার বেডরুম। তারপর সামনের দিকে রয়েছে কিচেন। এখানে মাইক্রোওভেন রয়েছে। গ্যাসটা দেখে আমার ভালো লাগলো, কারণ আমি তো গ্যাস অনেকদিন ব্যবহার করি না। নিচে বেকিং, টোস্টার, রান্নার সমস্ত সামগ্রী রয়েছে এখানে। স্টেশনের দিকে এই রুমগুলো আরও বেশি এক্সপেন্সিভ ছিল, তো আমরা এই ভ্যাটিকান সিটির কাছে রুমটা নিয়েছিলাম। এর ভাড়া হলো প্রতি নাইট 120 ইউরো, যা ভারতীয় টাকার মূল্য অনুসারে 10,873 টাকার মতো। এখানে আরও কিছু বেসিক জিনিসপত্র রাখা ছিল, যেমন তেল, নুন, চা, coffee, black pepper, oregano, chilli flakes আর প্যাপরিকা। আর রুমের সবথেকে সুন্দর পার্ট যেটি হলো সেটি হলো এই ব্যালকনি। এটি আমি দিনের বেলার ক্লিপ যোগ করেছি, কারণ রাত্রেবেলায় ব্যালকনি কিছু দেখা যাচ্ছিল না। ব্যালকনি থেকে শহরটিকে খুব সুন্দর লাগে দেখতে। আর এখানে বসার জন্য ছোট ছোট টেবিল চেয়ারও রয়েছে। আর চারদিকে অনেক ফুলের গাছও রয়েছে। তো চলুন আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরবর্তী একটি নতুন ব্লগে। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।